এই এই ছেলে, চোখে দেখেন না নাকি? চোখে চোখের জায়গায় আছে নাকি হাঁটুতে চলে আসছে? কমন সেন্স নাই। কোন রাস্তা দিয়ে বাইক চালাইতে হবে, কিভাবে বাইক চালাইতে হবে, এগুলো না জেনে শুনেই তারপর হচ্ছে রাস্তায় বাইক নিয়ে নামলে এমনই হয়। লাইসেন্স দিছে কি আপনাকে? আর চোখে সানগ্লাস পরে বাইক চালালে তো এমন হবেই। শুনেন, আমি না এগুলো খুব ভালো করেই বুঝি, আপনি ইচ্ছা করে এই কাজটা করছেন। এরকম হাবার মতন তাকায় আছেন কেন?
আচ্ছা, আপনি একটু শান্ত হন, একটা সেকেন্ড। হ্যাঁ, এটা একটু রাখেন।
Stupid নাকি? May I come in, sir? আমি ফারজানা ইয়াসমিন কলি।
ও কলি, এসো এসো এসো। আহ, এই হচ্ছে কলি, ওর বাবা রিসেন্টলি ট্রান্সফার হয়েছে, যার জন্য ওর তিন মাস দেরি হলো আমাদের সঙ্গে জয়েন হতে। এখন থেকে কলি তোমাদের সঙ্গে ক্লাস করবে। আর প্রহর, এই তিন মাসের যত পড়াশোনা, যত নোটস, যা কিছু আছে তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে।
জি স্যার।
এই কলি শোনো।
নোটস বা হেল্প লাগলে আমাকে বলবেন। আমার নাম ইমতিয়াজ।
এই ইমতিয়াজ, এত বাবা মায়ের লাভ নাই, এই মেয়ে তোর সাথে প্রেম করবো না, যে দেমাগ এ মেয়ের।
এই, কি বললাম?
বললাম যে তোমার অনেক দেমাগ।
দেমাগ তো তোমার বেশি। তুমি রাস্তায় আমার জামার উপর কাদা ফেলানোর পরও তোমার মধ্যে বিন্দু মাত্র কার্টেসি নাই যে আমাকে একটা সরি বলবা। আবার এখানে এসে ভাব দেখাচ্ছ।
সরি বলার সুযোগ দিছো তুমি? হ্যাঁ, আর কাজটা তো আমি ইচ্ছা করে করি নাই, আমি তোমার দিকে তাকাইও নাই, আমি তোমাকে দেখিও নাই। তাও তুমি ডাক দেওয়ার পরে আমি বাইকটা ঘুরায় তোমার কাছে গেছি যে সরিটা বলবো। কই ওই? আচ্ছা, তোমার ব্যবহার এত খারাপ কেন?
আমার ব্যবহার খারাপ?
হ্যাঁ,
তোমার ব্যবহার খারাপ। মানুষের মধ্যে ম্যানারিজম থাকতে হয়, কিন্তু আমার তো তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মধ্যে ম্যানারিজমের মও নেই।
তাই তো আপনার কাছ থেকে আমার এখন ম্যানারিজম শিখতে হবে?
জি।
শোনেন, আমি এরকম ম্যানারলেস বেয়াদব না পোষাইলে দূরে গিয়ে মুড়ি খাও। কদিন পরে তো আমার পিছে পিছেই ঘুরবা নোটসের জন্য।
তোমার নোটসের জন্য আমি কেন? আমার জুতা আছে না, আমার জুতা তোমার নোটসের পিছনে ঘুরবে না।
হুম, কত দেখলাম। শোনো, নোটস তো লাগবেই, লাগলে ওর কাছ থেকে নিও, পরীক্ষা তো পাশ করতে হবে, তাই না?
স্টুপিড নাকি?
ও কলির মা, তুমি কলিরে কলিরে বোঝাও না, দিনে রাতে মিস কল মারে কল করে না। কলি আং যাইব, কলি বারান্দা আইব, কলি রে দেখা আমার পরাণ জুড়াইব। যাত্রার লগে ডেটিং মারে আমায় চেনে না, কলি বারান্দায় আইব, কলি স্কুলে যায়।
এই দেখতেছেন না এখানে পড়তেছি, হ্যাঁ ভাই করে গান গাইতেছেন।
কলির মা তোমার কলি কথা শোনে না।
কি করব, কলম দিয়ে মাথাটা ফাটাই দিব? একটা বেয়াদব ছেলে।
এই যে ভাই, চারটে কি ভাই, এত কি করলাম ভাই?
ম্যাডাম মন খারাপ কেন?
আরে চার মার্ক কম পাইছে।
ফেল করছে? হাইটু পাইছে?
আরে না, নাইনটি সিক্স পাইছে।
ও কম পাইলাম কেমনে? কম পাইলাম কেমনে? বুঝতেছি আমি সেকেন্ড হয়েছি, বুঝতেছি। তো সেকেন্ড হয়েছি, আমি কি করবো? আমি কি করছি? জীবনে কোনোদিন সেকেন্ড হইনি বোকা, অসম্ভব। It's not possible. আমি এটা মানি না, আমি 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 চ্যালেঞ্জ করব।
Congratulation for your brilliant success. কি রে ম্যানারলেস, খুব তো বলছিলাম আমি পাশ করব না, তোমার নোটসের জন্য আমি তোমার পিছনে পিছনে ঘুরবো। একটা কথা বলছিলাম মনে আছে? আমার জুতাও তোমার নোটসের পিছনে ঘুরবে না। কেমন লাগে এখন সেকেন্ড হতে? কেমন লাগে? আমার খুব জানতে ইচ্ছে করে, আমি কখনো সেকেন্ড হইনি তো। Second boy. Sorry.
তুমি কেন সরি বলছো?
দেখো আমি না তোমাকে বোঝাতে পারবো না, মানে প্রথম দিন থেকে এমন একটা ইনসিডেন্ট হয়েছে যে আমি তোমাকে কিছু একটা বলছি, তুমি আমাকে একটা কাউন্টার দিছো, আবার আমার হুট করে মেজাজটা খারাপ হয়ে গেছে, আমি তোমাকে আরেকটা কাউন্টার দিছি। মানে প্রথম দিন থেকে না, মানে একদম নেভার এন্ডিং প্রসেস হয়ে গেছে এটা।
ঠিক আছে, থাকো তুমি তোমারটা নিয়ে।
আমি আমারটা নিয়েই থাকবো, কিন্তু এই জেলাসি করে কি লাভ বলো? এবার আমি ফার্স্ট হয়েছি, হয়তো ফাইনালে যে তুমি ফার্স্ট হবা, it doesn't matter. In fact আমাদের উচিত ছিল কি জানো, প্রথম দিন থেকে ফ্রেন্ডশিপ করে নেওয়া আর দুজনে মিলে গ্রুপ স্টাডি করা, তাহলে পুরো সিচুয়েশনটা তো আর এত কমপ্লিকেটেড হতো না, তাই না? এটার জন্য আমি সরি।
আমিও সরি।
হ্যাঁ ফ্রেন্ডস।
ফ্রেন্ডস।
তুই ছাড়া লাগে অসহায় অভিমান নাই, তুই ছাড়া লাগে অভিমান যত দূরে ঠেলে আয়, চেনা সে ঠিকানা।
প্রহর।
সালাম ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
আমারও তো একই প্রশ্ন, তুমি এখানে কি করো?
আমার উঠানে দাঁড়ায় তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি এখানে কি করি?
রে, তুই আগে থেকে চিনিস নাকি?
হ্যাঁ আব্বা, ও আমার ফ্রেন্ড, আমরা একই কলেজেই তো পড়ি।
দেখেছি অবস্থা, সব উপরওয়ালার ইচ্ছা। তোর সঙ্গে এতদিন পর দেখা হলো, কোথায় আমরা রিউনিয়ন করবো তা না, ছেলে মেয়ে আগে থেকে ফ্রেন্ডশিপ হয়ে বসে আছে।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
আর চল চল, তুই ভিতরে চল।
কিভাবে কি হলো বুঝলামই তো না।
পৃথিবীটা গোল। বাই the way, তোমার এই স্কোয়ার শেপড ফ্রেমটা আগে গোল ফ্রেমের থেকে অনেক বেশি সুন্দর।
তাই?
অলসো your hair cut, তোমাকে অনেক কিউট লাগে শর্ট হেয়ারে।
মানে কি আমাকে লম্বা চুলে কিউট লাগতো না?
না না, লম্বা চুলেও কিউট লাগতো, কিন্তু শর্ট হেয়ারে আমার কাছে মনে হয় একটু বেশি কিউট লাগে।
হ্যাঁ করে আসিস কেন? মুখে মাছি ঢুকবে তো।
তুই?
দেখলাম তুই আমাকে মিস করতেছিস, তুই নাকি আমাকে ছাড়া পড়াশোনাই করতে পারছিস না, মারা যাচ্ছিস, তাই ভাবলাম যে তোর এনার্জি বুস্ট আপ করার জন্য চলে গেছি।
সত্যি করে বলতো কেন আসছিস?
আমি কি তোর বাসায় আসতে পারি না? এটা আমার চাচার বাসা, আমি আমার চাচার বাসায় এসেছি। তোর সমস্যা?
আরে আপু জানো না, ভাইয়া তো সারাক্ষণ শুধু কলি কলি করতেছে। কলি থাকলে এটা হতো, কলি থাকলে ওইটা হতো। একটা ফুলের কলির সামনে যদি এতক্ষণ কলি কলি করতো, সেই ফুলের কলিটাও ফুটে যেত।
হুম, কি শুনতেছি এগুলা?
এই তোরে এত বেশি কথা বলতে বলছে কেন? হ্যাঁ, যা বাগ, যা বাগ।
তোকে আজকে অনেক অনেক সুন্দর।
তোর সাথে যখন ছিলাম তখন দেখতে সুন্দরী ছিল, কখনো তো এভাবে বলিস নাই।
প্রহর, বাইক থামা।
কি হলো?
আমাকে একটু একা থাকতে দে।
আমার অনেক আমার কষ্ট হইতেছে।
তোর কি মনে হয় তোর ভাইকে বিয়ে করলে আমি সুখে থাকবো? তুই সুখে থাকবি? আজকে অন্তত কিছু বল, একটু পরে আমার বিয়ে হয়ে যাবে।
দেখো, আমি এতদিন আমার কষ্ট নিজের মধ্যে চাপাই রাখছি, কাউকে কিচ্ছু বলি নাই, কাউকে কিচ্ছু বুঝতেও দেই নাই। দেখো, আমাকে আজকে সত্য কথাটা বলতেই হবে, এবং আমি জানি এতে অনেকে অনেক কষ্ট পাবে, অনেকের সম্পর্ক নষ্ট হবে, কিন্তু আমার কিচ্ছু করার নেই। আমি জানি যে আমি যদি আজকে এই কথাগুলো না বলি তাহলে আমার আর কোনোদিন বলা হবে না যে আমি কলিকে ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি।
এগুলো কি বলতেছস? তুই কি ফ্যামিলির কথা একবার চিন্তা করবি না?
বাবা, আমি যা বলতেছি আমি মনের কথা বলতেছি বাবা। আমি স্যাক্রিফাইস করলে কি ভাইয়া সুখে থাকবে? না, থাকবে না, আমরা কেউই থাকবো না। আমার স্যাক্রিফাইসে যদি আজকে ভাইয়া সুখী থাকতো, কলি সুখী থাকতো, আমি একটা টু শব্দ পর্যন্ত করতাম না। আমি আমার ভাইয়ার জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে পারি। আমি কলিকে যতটা না ভালোবাসি, কলি তার চেয়েও বেশি আমাকে ভালোবাসে। I am sorry, এই আমার কারণে তোমাকে আজকে অনেক হিউমিলিয়েট হতেছে, তুমি আমার মাফ করে দিও।
কাকি, কাকা, এখন আপনারা আমার মুরব্বী, আপনাদের কোনো রকম অসম্মান কোনো কিছুতে হোক এটা আমি চাই না। আমি চাই না, আমার পরিবার চায় না, এমনকি এমনকি আমার ভাই প্রহরও চায় না। হ্যাঁ, আমরা না চাইতেও মানে আনফর্চুনেটলি এখানে একটা অকওয়ার্ড সিচুয়েশন তৈরি হয়ে গেছে, যেটা একেবারে আমাদের কাম্য ছিল না। কিন্তু বিশ্বাস করেন কাকি, দিন শেষে এগুলো একদম ম্যাটার করে না, একদম না। শুধুমাত্র ম্যাটার করে ভালোবাসা, ওটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।